যা আল্লাহ 1500 বছর আগে কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন কোরআনে কারীম এত বড় মর্যাদা সম্পন্ন কিতাব, এই কোরআনের মতো মর্যাদা সম্পন্ন কিতাব আকাশের নিচে আর দ্বিতীয় একখানও খুঁজে পাওয়া যাবে না। কিয়ামত পর্যন্ত একখানি কিতাব। আল্লাহ তাআলা বলে, বান্দা এত বড় মর্যাদা আমি দিয়েছি। কোরআনে কারীমের প্রথম পাতায় আল্লাহ রাব্বুল আলামিন উপরে লিখে দিয়েছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় ইহা এক ঐশী সম্মানিত কিতাব। চিল্লা বলুন ঠিক কি না? কোরআন হলো শ্রেষ্ঠ কিতাব, সম্মানিত কিতাব। কত সম্মান! ইংরেজি বই হাত থেকে পড়ে গেলে আল্লাহর কসম কোন বান্দা ওকে চুমা দেয় না, বাংলা বই পড়ে গেলে চুমা দেয় না, ইতিহাস পড়ে গেলে চুমা দেয় না, ফার্সি পড়ে গেলে চুমা দেয় না, কিন্তু কোরআনে কারীম হাত থেকে কেবলমাত্র একটু যদি ছুটে যায় সেটা বান্দা সর্বপ্রথম মুখে লাগায়, এরপরে বুকে লাগায়। চিল্লা বলেন কথা ঠিক না ব্যাঠি? এত সম্মানিত কিতাব কোরআনে কারীম, সেই কোরআন আমরা শুনতে এসেছি, যে কোরআন আমরা 17টি বছর ঠিক মতো শুনতে পারি নাই। ঠিক কি বলো? কোরআনে কারীমের বাধা এসেছে, আজ বিভিন্ন পর্যায়ে বাধা এসেছে, আর বাধা বাংলাদেশে নাই। ঠিক কিনা বলো? যারা বাধা দিয়েছিল তারা ছিল আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, ফেরাউন, নমরুদ, হামান। কিন্তু তাদের উত্তরসূরি যারা ছিল, বিশ্বাস করো, কোরআনে কারীমকে বাধা দিয়ে কেউ পৃথিবীতে কল্যাণকামিতা লাভ করতে পারে নাই, কেউ বিজয়ী হতে পারে নাই। কেবলমাত্র কোরআনের পক্ষে যারা ছিল তারাই বিজয়ী হয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ, আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করতে পারেন, আল্লাহুম্মা আমিন। সুতরাং কোরআন শুনতে এসেছি আমরা। আমি ছোট্ট একটি কোরআনে কারীমের আয়াত পড়েছি, এই উপরে আলোচনা হবে। আজকে আলোচনা হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন মানুষ ছিলেন, তিনি কত মর্যাদা ছিলেন, তার কত সম্মান ছিল, এই ব্যাপারে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। চলুন আমার সাথে জবাব খুলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা 1500 বছর আগে বলেছেন, আল্লাহ পাক বলেন আমার নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন, এত সুন্দর উত্তম চরিত্রের ব্যক্তিত্ব আর আকাশের নিচে আমার রাসূল ছাড়া আর পৃথিবীতে আর একজন নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার রাসূলের চরিত্রের ব্যাপারে 5টা সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে। কয়টা? আসতে বলেন কেন কয়টা? এই 5টি সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন। দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবেন, আমার রসুলকে আল্লাহ এত সম্মান দিয়েছেন, বলা হয়েছে সাইয়্যিদুল বাশার। বাশার মানে মানুষ। আদম নবী থেকে আজ পর্যন্ত যত মানুষ এসেছেন এবং যত মানুষ চলে গেছেন, যত মানুষ আসবেন, যত মানুষ আছেন, সমস্ত মানুষের নেতা করে আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলকে পাঠিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আরাফ 7 নম্বর সূরা 9 নম্বর পারা 20 নম্বর রুকুর 158 নম্বর আয়াতের প্রথম অংশ বলছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল, হে নবী আপনি বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, এই পৃথিবীতে যত মানুষ এসেছেন সমস্ত মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে রাসূল হিসাবে পাঠিয়েছেন। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মুসা নবী আসলেন, ঈসা নবী আসলেন, এই সমস্ত নবীরা ছিলেন একটা কওমের নবী, একটা এলাকার নবী, কিন্তু আমার নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ছিলেন গোটা বিশ্ব মানবতার কল্যাণের প্রতীক রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার ভাইয়েরা শুনুন, লক্ষ্য করুন কেমন নবী আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ তাআলা বলতেছেন হযরত নূহ আলাইহিস সালামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠালাম। নূহ আলাইহিস সালাম আসার পরে তিনি এসে বললেন, ইয়া কওমি, ফাকালা ইয়া কওমি, ইয়া আমার কওমের লোকেরা, ইয়া কওমি উবুদুল্লাহ, আল্লাহর দাসত্ব করা, গোলামি করো। সমস্ত হযরত নূহ আলাইহিস সালাম সমস্ত কওমের লোকদেরকে বললেন, ও আমার কওমের লোকেরা, এই আয়াত প্রমাণ করেন হযরত নূহ আলাইহিস সালাম গোটা পৃথিবীর সমস্ত ব্যক্তির জন্য নবী ছিলেন না, কেবলমাত্র তিনি একটা কওমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী বানায়া পৃথিবীতে পাঠিয়েছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার ভাইরা, শুধু এখানেই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতির জন্য হুদ আলাইহিস সালামকে পাঠালেন। হুদ আলাইহিস সালাম এসে কি বললেন? আমার নবীর মর্যাদার ব্যাপারে বলছে, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু আফালা তাত্তাকুন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, আহারে, হযরতে হুদ আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন আদ জাতির জন্য। তিনি এসে কি বললেন? ইয়া আইয়ুহান নাস, এ কথা বললেন না, তিনি বললেন ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ, হে আমার কওমের লোকেরা, হে আমার এলাকার লোকেরা, হে আমার গ্রামের লোকেরা, তোমরা সে আল্লাহর দাসত্ব করো, গোলামি করো, যিনি ছাড়া সার্বভৌমত্বের আর কোন ইলাহ বা আইনদাতা নাই। চিল্লায় বলেন আছে নাকি? আছে। আর কোন আল্লাহ নাই, আইনদাতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। বলেন সবাই, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। কে বলতেছেন? জোরে বলেন, কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী আপনি বলেন, কুল, হে নবী আপনি বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। আছে নাকি? বলেন বলেন, কোন শরীক নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমতার ব্যক্তি, আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই। সে কথাই বললেন ইলাহিন গায়রু, তিনি ছাড়া আর কোন ইলাহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত হুদ আলাইহিস সালামকে বিদায় দিয়া দিলেন। হুদ আলাইহিস সালাম চলে গেলেন। আমার বন্ধুগণ, এবার সামুদ জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন সালেহ নবীকে পাঠায় দিলেন, দুনিয়ায় যাও। হযরত সালেহ নবী দুনিয়ার বাজারে আসলেন। তিনি এসে কি বললেন? ওয়াইলা সামুদা আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, কি বলেন? সামুদ জাতির জন্য সালেহ আলাইহিস সালামকে পাঠায় দিলেন। সালেহ আলাইহিস সালাম এসে মেয়ের কথা বললেন না, জামার কথা বললেন না, তিনি বললেন কি? তিনি বললেন ইয়া কওমি তিনি বললেন, হে আমার কওমের লোকেরা, হে আমার এলাকার লোকেরা, একথা তিনি বললেন। আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল হযরত সালেহ আলাইহিস সালাম শুধু একটা কওমের নবী ছিল, এলাকার নবী ছিল, তিনি সার্বভৌমত্বের নবী ছিলেন না। চিৎকার দিয়া বলেন না আল্লাহু আকবার। হযরত সালেহ আলাইহিস সালাম চলে গেলেন, শুআইব আলাইহিস সালামকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়ে দিলেন। শুআইব আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন। শুআইব আলাইহিস সালাম এসে বললেন, কি বললেন? ওয়াইলা মাদিয়ানা খাহুম শুআইবা قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره। আল্লাহ তাআলা বলেন, সালেহ আলাইহিস সালাম আসলেন, শুআইব আলাইহিস সালাম এসে একই কথা বললেন, ও আমার কওমের লোকেরা, ও আমার জাতির লোকেরা, ও আমার কওমের লোকেরা, আমার জাতির লোকেরা, তোমরা আল্লাহর দাসত্ব করো আর গোলামি করো। আমার ভাইয়েরা, সমস্ত নবীরা এসে বললেন, ইয়া কওমি উবুদুল্লাহ, তোমরা আল্লাহর দাসত্ব করো। কিন্তু আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসলেন। তিনি এসে কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে রেকর্ড করলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আমার নবী এসে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার দেশের মানুষেরা এই কথা বললেন না, ও আমার গ্রামের লোকেরা এই কথা বললেন না, তিনি বললেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সবার জন্য আমার রাসূলকে নবী করে রাসূল করে আল্লাহ পাঠালেন। প্রিয় ভাই সব, তাহলে বোঝা যায় যত নবী এসেছেন সমস্ত নবীর দিক থেকে আমার নবী ছিলেন শ্রেষ্ঠ। কথা কয় না, ঠিক কিনা বলেন? আমার রাসূল ছিল সেরা। নবীজি এসে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতিরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। একথা যদি সাক্ষ্য দিতে পারো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তাহলে তোমরাই হবে সফল কাম। তাহলে এখানে এই আয়াত দ্বারা প্রমাণ হলো এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ এবং ব্যক্তিত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে দান করেছেন। চিৎকার দিয়া বলুন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সুতরাং আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, আমার রাসূলকে এত মর্যাদা দেওয়া হলো, আল্লাহ তাআলা এই জন্য বলেন, নবীজিকে পাঁচটা গুণে গুণান্বিত করলেন আল্লাহ তাআলা। এক নাম্বার হলো সাইয়্যিদুল বাশার, এই দুনিয়ার সৃষ্টি থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর এসেছেন আর যারা বর্তমানে আছেন চলে গেছেন, সকলের রাসূল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে পাঠাইছেন। আওয়াজ দিয়া পড়া লাগবে, ঠিক না বেঠিক?
কে বলতেছেন? কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন এত মর্যাদা আর এত সম্মান, এত মর্যাদা আমার রাসূলকে দেওয়া হয়েছে, এত মর্যাদা আর কাউকে দেওয়া হয় নাই। যিনি ছিলেন সবার শ্রেষ্ঠ, যিনি ছিলেন সবার সেরা, খাতামান নবীন, যার পরে কোন নবী আর আসবেন না। বন্ধুগণ আমার, তাহলে গোটা পৃথিবীতে যত মানুষ এসেছেন সব মানুষের নেতা কে? জোরে বলুন কে? আমার রাসূল সবার নেতা। প্রিয় বন্ধুগণ, এই পৃথিবীতে আল্লাহর কসম মুজিবরের আদর্শ দিয়ে জান্নাত পাওয়া সম্ভব নয়, জিয়াউর রহমানের আদর্শ দিয়ে জান্নাত পাওয়া সম্ভব নয়, খালেদা জিয়ার আদর্শ দিয়ে জান্নাত পাওয়া সম্ভব নয়, হাসিনার আদর্শ গ্রহণ করলে জাহান্নামে জ্বলে পুড়ে মরা লাগবে। কথা কয় না ঠিক কিনা? কিন্তু আল্লাহ কোরআনে কারীমের ১৫০০ বছর আগে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার রাসূলের চরিত্র গ্রহণ করো। আমার রাসূলের চরিত্র ছিল বিশাল, আযীম। আরবিতে বলা হয় আযীম, যাকে বলা হয় যার সীমারেখা নাই, যা মাপার কোনো যন্ত্র নাই, যা মাপার কোনো ফিতা নাই। এত বড় চরিত্র, এত বড় মর্যাদা আমার রাসূলের আল্লাহ দিয়েছিলেন। জোরে বলুন ঠিক না ঠিক? প্রিয় ভাই সব, আরবিতে যে কথা বলা হয়েছে ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আযীম শব্দটি বিশাল। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ কেবলমাত্র আমার রাসূলের ব্যাপারে বর্ণনা করেছেন। পৃথিবীতে যত নবী এসেছেন, রাসূল এসেছেন, কোন নবীর ব্যাপারে, কোন নবীর চরিত্রের ব্যাপারে আযীম বলেন নাই। উসওয়াতুন হাসানা বলেছেন, সব নবীর চরিত্র ছিল প্রুত এবং পবিত্র, কিন্তু কোন নবীর ব্যাপারে আযীম শব্দটি ব্যবহার করেন নাই। কেবলমাত্র আমার রাসূল, আমার প্রাণের নবী, এর নামে আল্লাহ তাআলা আযীম শব্দটি ব্যবহার করেছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না? জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, তাহলে আজিম কত বড় বিশাল। এই সামিয়ানা তৈরি করা হয়েছে, এই সামিয়ানার দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করা যেতে পারে। এদিক থেকে এদিক কয় ফিট, এদিক থেকে এদিক কয় ফিট, চওড়া কয় ফিট, উঁচা কয় ফিট, এটা নির্ণয় করা যেতে পারে। ৫৬,০০০ বর্গ কিলোমিটারের সোনার বাংলাদেশ, এই বাংলাদেশ ফিতা দিয়া মেপে নির্ণয় করা যেতে পারে কতটুকু চওড়া কতটুকু প্রস্থ আছে, এটা নির্ণয় করা যেতে পারে। উহুদ পাহাড়টা কত বড়, এটাও নির্ণয় করা যেতে পারে। এই প্রথম আসমান থেকে, জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব ৫০০ কোটি বছরের রাস্তা, এটাও নির্ণয় করা যেতে পারে। প্রথম আসমান দ্বিতীয় আসমানের মধ্যে ছেড়ে দিলে, মার্বেল যেমন সাগরের মধ্যে ছেড়ে দিলে খুঁজে পাওয়া সম্ভব নয়, এমনটি দ্বিতীয় আসমান প্রথম আসমানের তুলনায় আল্লাহ তাআলা এত বড় বানিয়েছে, এরকম 7 আসমান রয়েছে, এটাও নির্ণয় করা যেতে পারে। প্রিয় ভাই সব, এই বিশাল আকাশ এবং জমিনের বিশাল সমস্ত কিছু সব কিছু মেপে নির্ণয় করা যেতে পারে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার রাসূলের চরিত্র কত গভীর, কত মর্যাদা সম্পন্ন, এটা মাপার কোনো ফিতা বা যন্ত্র আজও কেউ আবিষ্কার করতে পারে নাই, পারবেও না। ঠিক কি বলো? এটাই হলো আমার রাসূল।